আমরা যেভাবে ভিডিও শুটিং করি এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো দেখেন, আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন পরে শুটিং করতে চলে আসলাম। তো একজনকে রুগী সাজানো হচ্ছে আর অন্যজনকে পাগল সাজানো হবে। তো দেখেন পাগলকে বস্তা দিয়ে সাইজ করে নেওয়া হচ্ছে যাতে বস্তা সে গায়ে পরাতে পারে। তো পাগলের মুখের মধ্যে চুনকালি মাখিয়ে যাতে তাকে সত্যি সত্যি পাগল মনে হয় তার জন্য তার মুখে চুন চুনকালি মাখানো হচ্ছে।
ওই ঠিক আছে, গরম না তো আর
তো দেখেন কি একটা কষ্ট, ভিডিও করা কি কষ্ট। আর আমরা ভিডিও করতে আসলেই কি পরিমাণের মানুষ জমা হয়, ভিড় হয়ে যায়, একবারে ভিড় হয়ে যায়। তো দেখেন পাগলের মুখের মধ্যে চুনকালি মাখানো হচ্ছে।
চৌকা লাগাইস না, হাত লাগা, হাত লাগা।
তাই কিন্তু সত্যি সত্যি পাগল না, আমরা পাগল সাজাচ্ছি। আমরা যেভাবে ভিডিও করি তো আজকে ফুল প্রসেস আপনাদেরকে দেখাবো। তো দেখেন ভিডিও পাগল এবং রুগীকে একসাথে এখন সাজানো হচ্ছে, মেকআপ করা হচ্ছে। তো অনেক মানুষ এখানে জমা হয়ে গেছে আমাদের মাঝে। তো এখন শুটিং শুটিং শুরু হয়ে যাবে। আমরা অনেকদিন যাবৎ শুটিং করি না, কারণ একটা ভিডিও করতে যে পরিমাণ কষ্ট হয় আপনাদেরকে বলার বাহিরে। তো এখন আমরা যে জায়গায় শুটিং করব সে জায়গায় আমরা চলে এসেছি। তো একটা টুল আর একটা চেয়ার নিয়ে এসেছি। এখন অসুস্থ মানুষ এখানে বসবে আর পাগল গিয়ে একটা কাহিনী করবে। তো দেখেন ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, অনেক সুন্দর একটা ভিডিও, অনেক সময় লাগে যায় একটা ভিডিও তৈরি করতে। যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও তৈরি করেন তারাই বুঝতে পারবেন একটা ভিডিও বানাতে কতক্ষণ সময় লাগে। আর একটা ভিডিওর পেছনে আমরা বিশ তিরিশ জন মানুষ সব সময় থাকি। বিশ তিরিশ জন মানুষ থাকলেও কিন্তু আমরা কন্টিনিউ কাজ করি পাঁচজন। তো এখন ভিডিও অ্যাকশন শুরু হয়ে গেছে। তো দেখেন ভিডিওটা কীরকম হয়, দেখতে থাকেন ভিডিওটা। তো প্রথম শ্যুটটা মিস হয়ে গেল একটা কারণে, ভুলবশত একজনের কারণে হইল না। তো এই শ্যুটটাও হইব না, কারণ হইছে না এই শ্যুটটা, ক্যামেরা লড়ালড়ি করছে, তো তার জন্য এই শ্যুটটাও হইছে না। তো একটা ভিডিও করতে গেলে তিন চারটা শ্যুট নেওয়া লাগে, এই ভিডিওটাও হইছে না। এখন তার জন্য কেটে কেটে স্টপ স্টপ দিয়ে করা হচ্ছে। আমরা চাইছিলাম যে একসাথে ভিডিওটা কমপ্লিট করতাম, কিন্তু তার সম্ভব হইল না। তো তার জন্য আমরা কেটে কেটে ভিডিওটা তৈরি করতেছি। অনেক কষ্ট হয় একটা ভিডিও তৈরি করতে, কিন্তু একটা ভিডিও আমরা যে পরিমাণের টাকা খরচ করি এবং কষ্ট করি, আমরা এতজন মানুষ, কিন্তু এই পরিমাণ আমরা কিছুই পাই না। তো দেখেন দর্শকগুলোকে দেখেন, তো ভিডিও শুটিং কীভাবে চলতেছে। তো একটা ভিডিও আমরা করলাম, এখন একটা ভিডিও শুরু করে দিছি। তো এই ভিডিওটা আরও মজার। আমরা যে সময় এডিট করে একবারে ফুল আমরা আমাদের আসল পেজে ছাড়বো, তারপর গিয়ে আমরা আপনারা বুঝতে পারবেন ভিডিওটা আসলে কীরকম হয়েছে। এইরকম দিককে আপনারা বুঝতে পারবেন না, ভিডিওর আসল মজাটা বুঝতে পারবেন না। তো আমরা অনেকগুলো আজকে ভিডিও বানানোর উদ্দেশ্যে বের হয়ে গেছি। তো দেখেন আজকে শুধু আপনাদেরকে বিনোদনের জন্য আমরা ভিডিও যেভাবে শুটিং করি এগুলা দেখাচ্ছি, অন্যদিন আর কোনো সময় কিন্তু আমরা এগুলো দেখাই না। আমরা আমরা পেকে পাইনে বইরা, আমরা আস্তা শরীর বইরা কাক্তার অসাহায্যা আমরা ভিডিও করি, কিন্তু আমাদের কোনো কিছু হয় না, আমরা এবং মনিটাইজেশনই পাইছি না। আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে আমাদেরকে কিছু সহযোগিতা করবেন আর আমাদের পাশে সবসময় আপনারা থাকবেন। একটা ভিডিও তৈরি করতে কি পরিমাণ কষ্ট আপনাদেরকে বোঝা, যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা ভিডিও তৈরি করেন তারাই শুধু বুঝবেন, আর যারা ভিডিও তৈরি করেন না তারা বুঝবেন না। তো আজকের ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনারা আমাদের পাশে থাকবেন সব সময়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। যারা যারা আমাদের সাথে এতক্ষণ সময় ছিলেন সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। দেখেন।